নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি একটি বেগুন দিয়ে নতুন ধরনের চপ recipe বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। সেই রেসিপিটি হলো বেগুনের অক্টোপাস। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে চারটি বেগুন নিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোর খোসা ছাড়িয়ে নিব। বেগুনটাকে আমি এইভাবে হালকা করে খোসাটাকে ছাড়িয়ে নিব। আমি কিন্তু এখানে খোসাটা চাকু দিয়ে ছাড়াচ্ছি, আপনারা কিন্তু পিলার দিয়ে ছাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। আমি এইভাবে সবগুলো বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নিব। সবগুলো বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে বেগুনটাকে আমি সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন, প্রথমে এরকম লম্বা করে কেটে নিব। বেগুনটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ বেগুনটাকে আমি কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বেগুনকে কেটে নিব। সবগুলো বেগুন কাটা হয়ে গেল। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে কেটে নিয়েছি। এবারে একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে এই লবণ জলে আমি বেগুনগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। বেগুনের অক্টোপাস বানানোর জন্য এবারে আমি একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে একটি পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন, দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ময়দা। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা, পরিমাণ মতো বিট লবণ। এবারে অল্প জল দিয়ে ভালো করে গুলিয়ে নিব।
সবগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটি ব্যাটার তৈরি হয়ে গেল। ব্যাটারটি কিন্তু খুব বেশি গাঢ়ও করিনি, খুব বেশি পাতলাও করিনি, মিডিয়াম সাইজ করে বানিয়ে নিয়েছি। ব্যাটারটা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমি দশ মিনিট লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। বেগুনগুলো কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এবারে জল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে জলটা ভালো করে চিপে নিচ্ছি। বেগুনের বাড়তি জলটা আমি চিপে বের করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বেগুন রেডি করে নিব। এবারে এই ব্যাটারটি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি বেগুনের অক্টোপাসগুলো সাদা তেলে ভেজে নিব। তেলটা এদিকে গরম হতে থাক, আমি ওদিকে বেগুনটার মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। আমি এখানে টোস্টের গোড়া নিয়ে নিয়েছি। এই টোস্টের গোড়ায় এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একটি বেগুন নিয়ে নিলাম। বেগুনটাকে এবারে ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবারে টোস্টের গোড়ার মধ্যে কোট করে নিব। টোস্টের গোড়াগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছি বেগুনের গায়ে। দেখুন বন্ধুরা, একটি বেগুন আমি রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি তেলে বেগুনটা। বেগুনটাকে তেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে এক পাশ হয়ে গেল, আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর পর বেগুনটাকে ভালো করে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব।
বন্ধুরা দেখুন, বেগুনটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বেগুনের এইরকম নতুন নতুন recipe তৈরি করলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। আবারও একটি বেগুন রেডি করে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি তেলে। এই বেগুনটাকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। বেগুনটা ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুনের অক্টোপাস রেসিপিটি বানিয়েছি। রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন recipe আপনারাও ঘরে বানিয়ে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।